নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা জানেন যে প্রতি মাসে আমি সাপ্তাহিক রাশিফল দিয়ে থাকি এবং সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি কিন্তু আমি মাসিক রাশিফলটাও দিয়ে থাকি। আমি আজকে এসেছি মেষ রাশি আগামী অক্টোবর মাস, দুর্গাপুজোর মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আমি শুরু করছি মেষ রাশি অক্টোবর মাস কেমন যাবে। আগামী মাসে আপনার যে দশম ভাবের অধিপতি তিনি একাদশ ভাবে থাকার জন্য কিন্তু আগামী মাসে আপনাকে কিন্তু কাজের জায়গাটায় প্রচণ্ড পরিশ্রম করতে হবে এবং রবির সঙ্গে একটি যোগাযোগের জন্য কিন্তু কাজের জায়গাতে কিন্তু আপনার একটা কর্তৃত্ব তৈরি হবে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে আপনাকে, আপনার কর্মস্থলে কেউ যদি প্ররোচনা দেয়, উত্তেজনা দেয় বা প্রভোগ করে কোনো কিছুতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেটা ইগনোর করে যেতে হবে। আর নাহলে কিন্তু সেইখান থেকে আপনার কিন্তু একটা ঝগড়াঝাটি, অশান্তি, একটা গন্ডগোল, একটা ইগো প্রবলেম, একটা অশান্তির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। যদিও 16 অক্টোবরের পর থেকে কিন্তু রাহু মহারাজ আপনার ষষ্ঠভাবে মানে কন্যা রাশিতে প্রবেশ করছে, সেই জন্য কিন্তু আপনার কাজের জায়গায় কিন্তু যথেষ্ট উত্থান হতে পারে এবং কিন্তু তার উল্টোটাও হতে পারে। সুতরাং কাজের জায়গায় আপনি যথেষ্ট পরিশ্রমে মনোনিবেশ করুন এবং অন্য কিছু বিষয় কিন্তু আপনি ইগনোর করুন, তাহলে কিন্তু আপনি সাফল্য পেতে চলেছেন। আছি ব্যবসায়ীদের বিষয়ে। ব্যবসায়ীদের জন্য কিন্তু আগামী মাসটা কিন্তু মিশ্র ফলাফল দেবে, কেন কেতু মহারাজের সঙ্গে একটি কানেকশনের কারণে কিন্তু ব্যবসা যথেষ্ট আপস অ্যান্ড ডাউন সেটা হবে। কাজের বরাত পাওয়া এবং পেয়েও সেটা হাতছাড়া হয়ে যাওয়া বা কাজ না আসা, সেরকম কিন্তু একটি বিষয় দেখা যাচ্ছে। এর থেকে একটা মানসিক অবসাদ তৈরি হতে পারে, কিন্তু একটু সতর্ক থাকুন, ব্যবসা কিন্তু আলটিমেট সাকসেস আপনারই আসবে। বিজনেসের জায়গায় আপনার যারা প্রতিযোগী আছে সেক্ষেত্রে কিন্তু আগামী মাসে তারা আপনার দিক থেকে কিন্তু কিছুটা এগিয়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। সেই জন্য আপনাকে পরামর্শ এটি দেওয়া হচ্ছে, ব্যবসার জায়গাটা একটু সতর্ক দৃষ্টি রাখুন এবং যদি কিছু ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট দিয়ে আপনার ব্যবসাটাকে কিন্তু আপনি স্মুথ জায়গায় নিয়ে যেতে পারেন। 18ই অক্টোবরের পর থেকে কিন্তু শুক্র তুলা রাশিতে প্রবেশ করছে। তারপরে কিন্তু ব্যবসার যে একটু টালমাটাল অবস্থা ছিল আগামী মাসে মানে অক্টোবর মাসে, তার থেকে কিন্তু আপনি কিছুটা পরিত্রাণ পেতে পারবেন এবং আগের থেকে পুরো বিষয়গুলো কিন্তু একটা স্মুথ গতি পাবে, মানে গতি বৃদ্ধি পাবে এবং ব্যবসাটা একটু ঠিকঠাক জায়গায় আগের মতো ব্যালেন্স জায়গায় কিন্তু চলে আসবে। এবার আসছি আর্থিক প্রসঙ্গে। আপনার দশম ভাবের অধিপতি শনি মহারাজ, উনি কিন্তু বক্রী অবস্থায় সারা মাস ধরেই কুম্ভ রাশিতে অবস্থান করবেন, যার ফলে কিন্তু সক্ষেত্রী হওয়ার জন্য কিন্তু আপনার অর্থের দিক দিয়ে কিন্তু সেই অর্থে কোনো সমস্যা থাকছে না। সারা মাস ধরেই কিন্তু অর্থের যে প্রবাহ সেটা কিন্তু মোটামুটি একটা ঠিকঠাক জায়গাতেই থাকবে এবং আপনি বুঝতে পারবেন যে অর্থের যোগানে কিন্তু সেই অর্থে কোনো সমস্যা নেই। পঞ্চম ভাবের সঙ্গে রবি মহারাজের কিন্তু যোগাযোগের কারণে এখান থেকে কিন্তু আপনার আর্থিক স্টেবিলিটি কিন্তু অনেকটাই নজরে আসছে এবং আর্থিক ব্যাপারটা নিয়ে খুব একটা সমস্যা নেই। তবে দ্বাদশ ঘরের সঙ্গে রাহু মহারাজের একটু যোগাযোগের কারণে কিন্তু আপনার আগামী মাসে ব্যয়ের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু একটু নিয়ন্ত্রণ করতে হবে। হঠাৎ করে কিন্তু কারণে অকারণে কিন্তু কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে, সুতরাং এই খরচের মাত্রাটা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে। এবং 16 তারিখের পর থেকে কিন্তু এই ব্যয়ের মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে। সুতরাং যদি আপনি সঞ্চয় বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে এই ব্যয়ের মাত্রাটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করতে হবে, আর না হলে কিন্তু আপনি আর্থিকভাবে যে ব্যালেন্সের যে বিষয়টা সেটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না এবং মাসের শেষ দিয়ে কিন্তু আর্থিক একটা সংকট আপনাকে গ্রাস করতে পারে। মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন, আগামী মাসে কিন্তু স্বাস্থ্য সমস্যা কিন্তু কিছুটা মাথা চাড়া দিতে পারে। আপনার অধিপতি গ্রহ মঙ্গল সঙ্গে তৃতীয়ভাবে কিন্তু একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার মধ্যে সাহস, উদ্যম, প্রেরণা, ইচ্ছা প্রবল শক্তিশালী আকার ধারণ করবে। যে কোনো কাজ মনে হবে আমি একটু ঠিকমতো করি এবং সেই কাজ কিন্তু স্মুথ করার জন্য আপনি ঝাঁপিয়ে পড়বেন। তার সঙ্গে কিন্তু একটা সমস্যাও আসছে, সেটা হচ্ছে আপনার পেট সংক্রান্ত কিছু কিছু সমস্যা আগামী মাসে কিন্তু তৈরি হতে পারে। এবং কেতু মহারাজের সঙ্গে কিন্তু একটা যোগাযোগের কারণে যারা নাকি দীর্ঘদিন ধরে সুগার সংক্রান্ত সমস্যায় ভুগছেন সেটা কিন্তু বাড়াবাড়ি হতে পারে। এবং আপনার এই মাসে কিন্তু উচ্চ রক্তচাপ যারা সমস্যা আছেন, মানে হাই প্রেশারে যারা রোগী আছেন, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। সুতরাং আগে থেকেই ডক্টরের সঙ্গে কথাবার্তা বলে পরামর্শ নিয়ে এই ব্যাপারটা কিন্তু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, আর নচেত কিন্তু সমস্যা। এক্ষেত্রে একটা জিনিস পরামর্শ দেওয়া হচ্ছে, সবচেয়ে ভালো হচ্ছে ডাক্তার দেখানোর পাশাপাশি ধ্যান মানে মেডিটেশন, সকালবেলা একটু মর্নিং ওয়াক, এক্সারসাইজ, এই ব্যাপারগুলো করলে কিন্তু স্বাস্থ্য সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তবে মাসের সেকেন্ড হাফের পর থেকে কিন্তু স্বাস্থ্য সমস্যাটা আগের থেকে কিছুটা কমবে, পুরোটা কিন্তু কমবে না। মানে মোটামুটি ওভারঅল সারা মাস ধরে কিন্তু আপনার হেলথের একটা ব্যাপারে আপনাকে নজর দিতে হবে। আসছি প্রেমের বিষয়ে। যারা নাকি প্রেমজ সম্পর্কে বিদ্যমান বা লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত, আগামী মাসে কিন্তু আপনাদের যে প্রেমের সম্পর্ক, তাদের দুজনের মধ্যে কিন্তু এই সম্পর্কের যে দূরত্ব সেটা কিন্তু কিছুটা কমে যাবে। বিগত দিনে কিছু অশান্তি, ভুল বোঝাবুঝি হয়ে থাকলে অক্টোবর মাসে কিন্তু সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ব্যালেন্স থাকবে। তা সত্ত্বেও সঙ্গী হলে সঙ্গিনী বা সঙ্গিনী হলে সঙ্গী, আপনারা একে অপরের সঙ্গে ঠিকমতো কথাবার্তা বলুন, তাহলে সেই অর্থে কিন্তু সমস্যা কোনো গুরুতর বা বড় দিকে যাবে না। তবে 16 তারিখের পর থেকে কিন্তু রবি কন্যা রাশিতে চলে যাওয়ার কারণে কিন্তু আপনাদের মধ্যে কিছু মতবিরোধ বা তিক্ততার একটা জায়গা তৈরি হতে হবে। সেই জন্য প্রথম থেকে বলা হচ্ছে এটাই যে আপনাদের মধ্যে কিন্তু বন্ডিং ঠিকমতো মানে যোগাযোগ ঠিকমতো থাকলেও একটা মতবিরোধ হালকা কিন্তু হওয়ার ইগো প্রবলেম সমস্যা কিন্তু আসছে। সুতরাং এক অপরের প্রতি খেয়াল রাখুন, তাহলে কিন্তু ব্যাপারটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ তাদের কিন্তু আগামী মাসটায় প্রথম দিকে বিশেষ করে কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু ভুল বোঝাবুঝি একটা সমস্যা হলে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর সঙ্গে কিন্তু কথা কাটাকাটি, উত্তপ্ত বাক্য বিনিময় এরকম কিছু প্রবলেম কিন্তু তৈরি হতে পারে। তবে 18 তারিখের পর থেকে কিন্তু শুক্র সপ্তম ঘরে ফিরে আসবে এবং তার ফলে কিন্তু আপনাদের বিগত দিনে যদি কিছু সমস্যা তৈরি হয়ে থাকে, মানসিক সমস্যা, সেটা কিন্তু আগের থেকে আবার ব্যালেন্স অবস্থায় ফিরে আসবে এবং আপনাদের মধ্যে ভালোবাসার ভাব, ভালোবাসার যে বন্ডিং, প্রেমজ সম্পর্কের ভালোবাসার দাম্পত্য সম্পর্কে, সেটা কিন্তু আগের থেকে যথেষ্ট ঠিকঠাক জায়গায় চলে আসবে। পারিবারিক বিষয়টা মাসের প্রথম দিকে কিন্তু শুক্রের সঙ্গে ষষ্ঠভাবে একটি যোগাযোগ কারণে বাড়িতে কিন্তু কিছুটা উত্তেজনা তৈরি হবে এবং কোনো সম্পত্তি বা জমি জায়গা বাড়ি সংক্রান্ত কোনো বিষয়ের জন্য কিন্তু বাড়িতে একটা মনোমালিন্য, একটা অশান্তি, ভুল বোঝাবুঝি কিন্তু জায়গা তৈরি হচ্ছে। তবে দ্বিতীয় ভাবের সঙ্গে কিন্তু বৃহস্পতি যোগাযোগের কারণে কিন্তু যেহেতু দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ঘরে, সেই জন্য কিন্তু আপনার এই যে সমস্যাগুলো থাকছে সেই সমস্যা থেকে কিন্তু দেবগুরু কিছুটা সুফল দেওয়ার চেষ্টা করবেন। পারিবারিক জীবনে মাসের প্রথম দিকে কিছুটা উত্তেজনা থাকলেও মাঝামাঝি পর থেকে কিন্তু কিছু ব্যালেন্স থাকবে। বাড়িতে প্রবীণ সদস্য যদি কেউ থাকে, বাবা মা, তাহলে তাদের হেলথের দিকে খেয়াল রাখুন। মূলত কিন্তু মায়ের স্বাস্থ্যহানি হওয়ার একটা যোগ আছে, তবে আশা করা যায় দ্বিতীয় অর্ধের পর থেকে কিন্তু মায়ের স্বাস্থ্যের যে সমস্যা সেটা কিন্তু কিছুটা কমে আসবে। আপনার ছোট যদি ভাই বোন যদি কিছু থেকে থাকে তাদের সঙ্গে কিন্তু মাসের প্রথম দিকে কিছু সমস্যা থাকবে এবং দ্বিতীয় অর্ধের পর থেকে কিন্তু পুরো ব্যাপারটা একটু ব্যালেন্স হয়ে যাবে। বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু সেই অর্থে কিন্তু কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তাহলে বন্ধুরা, এই ছিল মেষ রাশি অক্টোবর মাস কেমন যাবে তার একটা আগামী আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।